Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব ভালো আছেন। আমার মুখের হাসি দেখে আপনারা হয়তো একটু আন্দাজ করতে পেরেছেন আজকে আমি যাচ্ছি আমার বাবা মায়ের কাছে। তো খুব খুশি। প্রথম থেকে ব্লগ বানানোর সময় হয়ে ওঠেনি, কারণ টাইমের একটু শর্ট ছিল, তাড়াহুড়ো করে বেরোতে হয়েছিল। তো এখন আমরা আছি ডায়মন্ড হারবারের ফেরিঘাটে। এখন আমরা আছি ভেসেলে, কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে।
কেমন ফিলিংস লাগছে তোমার?
ভালো লাগে, অন্যরকম লাগছে।
কোথায় যাচ্ছ তুমি আমার সঙ্গে?
যাদবপুর থেকে যেহেতু আসছি তো আমাদের ট্রেন লাইনটাই সব থেকে সুবিধে, তাই জন্য আমরা ট্রেনে করে ডায়মন্ড হারবারে এসেছিলাম। এখান থেকে এইবার ভেসেল ধরে যাচ্ছি হলদিয়া। আমার বাড়ি হলদিয়া, মানে হলদিয়ার চৈতন্যপুর থেকে একটু ভেতরে বাবুপুর, আমার গ্রামের নাম বাবুপুর। তো যাচ্ছি বাড়ি, খুব খুব মজা হচ্ছে, খুব এক্সাইটেড। আর অনেক দিন পরে ভেসেলে উঠে খুব ভালো লাগছে। এখন তো আমরা নেমে গিয়েছি।
বাড়িতে নেই রে বাবা।
উফ, এত ভালো লাগছে, প্রায় এক বছর পরে সকলের সঙ্গে দেখা হবে। এই তো আমরা চলে এসেছি বাবুপুর মোড়ে। এখানে একটা বাজার বসে সপ্তাহে দুবার করে। ট্যান ট্যান, আমি একদম আমার বাড়ির সামনেই চলে এসেছি।
এইখানে
আরে জানে
এনাদের বাড়িতে ভাড়া থাকে না। ও আচ্ছা,
দিদা। এখানে হচ্ছে জিজুর আপ্যায়ন চলছে। জিজু কেমন লাগছে আপনার?
ও আলাদাই।
আলাদাই এইসব শালিগুলো ঘিরে বসেছে তো।
হুম হুম
আপনারাই বলুন, এতগুলো, হ্যাঁ দে, এতগুলো শালি সব জিজুকে নিয়ে বসে আছে। এই এখানে হচ্ছে এটা আমাদের একটা ছোট ছেলে, তোমার নাম কি বলে দাও?
বিছানা
নাম কি? বুবু। মানে আমরা ডাকি বুবু বলে, আলাদাই ব্যাপার
বলবে
শ্বশুর বাড়ি এসে খাবো না খাবো না করলে হবে না, সব খেতে হবে, যা দেওয়া হবে সব খেতে হবে।
শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
একদম। সত্যি একটু আগে আমাদের মিষ্টি খাওয়া হয়ে গেল, এখন হচ্ছে চাউমিন চলে এসেছে।
হুম
আমার বোন রান্না করেছে চাউমিনটা, অসাধারণ করেছে।
অসাধারণ হয়েছে।
বলো বলো।
হুম অসাধারণ হয়েছে, কিন্তু আমি এত খেতে পারবো না।
খুবই বাজে করেছে।
পথে বাবার বাড়িতে জম্পেশ খাওয়া দাওয়া, পেটটা এখানেই ভরে ভরিয়ে দিলাম। এরপর ডিনার মনে হয় আর করতে পারবো না। এই যে ওইদিকে খাচ্ছে রৌনক, এইদিকে খাচ্ছি আমি।
বাড়িতে এসেই প্রথমে সবার সঙ্গে দেখা করলাম, প্রণাম করলাম, অনেক মজা করলাম, খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে।
হ্যালো বন্ধুরা, আমরা এখানে সবাই খুব মজা করছি। এইগুলো হচ্ছে আমাদের একদম কচি কাঁচা বোন ভাই। এই দেখো এটা ছোট বুবু, তো জানেনই এটা আমার পতিদেব, এটা হচ্ছে আমার কাকুর ছেলে মানে আমার বুবু, বুবু ভাই। ওটা আমার মেজো বোন, ও খুব ভালো আঁকে, ওর একটা চ্যানেল আছে। এটা আমার কাকুর মেয়ে রিন্নি, আর ওটা আমার ছোট বোন
কিরকম বাঁদর দেখ।
বন্নি, আর পেছনে হচ্ছে আমার জেঠুর ছেলে রোহন। একটু হাই করে দে।
নমস্তে।
আর এটা ওটা হচ্ছে মৌ, মৌ আর বোনের বান্ধবী। আর এটা হচ্ছে আমার কিউট পিসিমণি, আমার ছোট্ট পিসিমণি পম্পা মাইতি।
মজা করছি, খুব ভালো লাগছে। এতদিন পরে আমার ভাইজি, খুব আদরে ভাইজিকে পেয়েছি, খুব ভালো ভাইজি এবং ভাইজির হাজবেন্ড মানে রৌনক, ও আমাদের খুব প্রিয়। হুম, এদেরকে পেয়ে আমরা আমরা একদম আনন্দে আত্মহারা হয়ে গেছি।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখাচ্ছি আমাদের ওয়েডিং অ্যালবাম। এক বছর পরে পেয়েছি, মানে আমরা হাতে পেয়েছি, আগে চলে এসেছিল। তো আমরা যেহেতু এখানে এসেছি, এটা আমার বাবার বাড়িতেই ছিল, তাই আপনার ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি।
হ্যাঁ, দেখে কিন্তু খুব সুন্দর একটা আহ, ইয়ে মনে হচ্ছে, লেদারের ব্যাগ।
হ্যাঁ, একটা লেদারের ব্যাগ দিয়েছে।
তার ভেতরে হ্যাঁ, বাইরের ইয়েটাও ডেকোরেশনটা খুব সুন্দর।
হুম,
এবারে দেখা যাক ভেতরে।
খুব ভারী, সুন্দর লাগছে দেখতে। আর এর মধ্যে কিন্তু আরেকটা অ্যালবাম ছিল যেটা এর থেকে একটু ছোট সাইজ, তার মধ্যে সমস্ত কিছু আছে, কিন্তু সেটা আমার একটা পিসিমণির কাছে আছে। আপাতত এখানে এই বড় অ্যালবামটা আছে। আর এটা হচ্ছে একটা দিয়েছে, বলো এটাকে ক্যালেন্ডার দিয়েছে।
ক্যালেন্ডার।
এখানে প্রত্যেকটা ক্যালেন্ডারে মান্থের জায়গাতে আমাদের একটা একটা করে ফটো আছে দুজনেরই। তো এটা আমি পরে দেখাচ্ছি আপনাদের, আগে আমি বড় অ্যালবামটা খুলি। এটা ফাঁকা আছে।
এই
ও ওয়াও,
এইটা তো অসাধারণ। এটা কিন্তু আহ, এটা অন্যরকম, এটা কিন্তু ট্রান্সপারেন্ট, মানে হ্যাঁ, প্রথমটা যেটা দিয়েছে সেটা কিন্তু ট্রান্সপারেন্ট, মানে আপনি এপাশ থেকে মানে এখান থেকে সামনে পেছনে দেখা যাচ্ছে, কিন্তু যেটা যখনই আপনি এটা সাদা একটা ব্যাকগ্রাউন্ডের পেছনে রাখবেন তখন সুন্দরভাবে ফুটে উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমটা দিয়েছে। হ্যাঁ হুম, ঠিক আছে, এবার পরেরটায় যাওয়া যাক।
সত্যি অসাধারণ লাগছে ছবিগুলো।
এটা আমার মেহেন্দি, আর এই মেহেন্দিটা আমার বোন, আমার মেজো বোন, ও ও ও দিয়েছে আমার হাতে। যদিও ও একজন মেকআপ আর্টিস্ট, খুব ভালো একজন মেকআপ আর্টিস্ট, আমার বোন বলে বলছি না, আপনারা পরপর বুঝতেই পারবেন। তো এই মেহেন্দিটা আমার বোন দিয়েছেন, দিয়েছে সরি। এটা আমার হলদি লুক, মানে আমি হলদিতে দুটো টাইপের সেজেছিলাম, একটা লেহেঙ্গাতে আর একটা শাড়িতে। শাড়িটা ওর বাড়ি থেকে এসছিল, সেই শাড়িটা হলুদ কালারের, এইটা ওর বাড়ি থেকে এসছিল এই শাড়িটা।
সত্যি ছবিগুলো অসাধারণ, ক্ল্যারিটি অসাধারণ এবং ভাবনা চিন্তাও ছবির পিছনে ইউনিক।
খুব সুন্দর করেছে, মানে আমি ভাবতেই পারছি না এত ভালো লাগছে। এনারা হচ্ছেন আমার শ্বশুর বাড়ির মানে সবাই ওই দিন মানে বিয়ের দিন সকালে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে এসেছিলেন এনারা। আর এগুলো হচ্ছে আমার এই বোনেরা, আর এটা আমার সমস্ত পিসিমণিরা, আমার চার পিসিমণি, চার পিসিমণি। আর এখানে আমার বাপি, আমি আর বোন, এখানে দুই পিসিমণি আর জেঠিমা কাকিমারা আছেন। আর এটা আমাদের ওদের বাড়ির তরফ থেকে গায়ে হলুদের তত্ত্ব এসেছিল। এই তো আমরা তিন বোন। খুব সুন্দর একটা ফটো বলো, খুব সুন্দর।
সত্যি তিনজনকেই অসাধারণ লাগছে।
ওই দিন ওই দিন আমি কাঁদছিলাম, এখানে কান্না করছিলাম।
হুম, কেঁদে কেটে ভালোই পোজ দিয়েছে তো।
এটা আমার মা। এটাতে কি কি হচ্ছিল, এটা এটাকে কি বলে, নান্নিমুখ শ্রাদ্ধ। এইবার চলে এসছে একদম বউ রেডি। বর কোথায়? এই তো।
বড় ওদিকে
এটা এটা দেখে তুমি কি বলে বলতে?
উড়ে যাবে তুমি ডানা মেলে।
খুব সুন্দর ফটোগুলো, দারুণ এসছে, পোজও দিয়েছে দারুণ, ওটা তুলেওছে দারুণ।
এই যে আমি মুকুটটা পরেছি, এটা শোলা ঘর থেকে। আর হ্যাঁ, বাই the way একটা জিনিস বলা হয়নি, আমার এই ব্রাইডাল এই যে মেকওভারটা আমার বোন করেছে।
হ্যাঁ, বোন কিন্তু এত সুন্দর সাজিয়েছে যে মানে
সকলে ওই দিন, মানে আমি, তুমি তখন ওখানে ছিলে, ওই দিন সবাই এত প্রশংসা করেছে, তোমার বন্ধুরা, তোমার ফ্যামিলি সকলে এসে খুব প্রশংসা করেছে।
শুধু তাই না, ওই দিন না, এরপরেও যতবার আমাদের ফ্যামিলির লোকজনের সাথে দেখা হয়েছে তারা এই সাজানোর প্রশংসা করেছে।
দেখা হয়েছে,
কিন্তু
খুব দেখাও ভালো করে। আর আপনারা চাইলে কিন্তু আমার বোনকে বুক করতে পারেন, আর আপনাদের ওই সুন্দর মানে মুহূর্তগুলোকে আরো সুন্দর করে তুলবেন।
ডিসক্রিপশানে ওর সমস্ত মানে কন্ট্যাক্ট ডিটেলস শেয়ার করে দেবো।
হ্যাঁ, শেয়ার করে দেবো। হুম জি, আমার মা বরণ করছে, এখানে সবাই মিলে আশীর্বাদ করছে ওকে। এই যে পুরো কবি কবি ভাব।
আমি পিঁড়িতে বসে পড়েছি।
হ্যাঁ, এখানে আমার মা, পিসিমণি, বাবা সবাই ওকে আশীর্বাদ করছে। আমার শ্বশুরবাড়ির তরফে আমাদের যেহেতু বিয়েটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে গেছিলো আমাদের ওই যাওয়ার জন্য, তাই জন্য আমাদের আশীর্বাদীটা আস মানে আলাদা করে হয়নি, ওই বিয়ের ডেটেই হয়েছে, বিয়ের দিনই। তো ইনি আমার শ্বশুর মশাই, আমাকে আশীর্বাদ করছেন। এটা হচ্ছে মামা শ্বশুর, আর ইনি
জেঠ জেঠু।
জেঠু শ্বশুর। হ্যাঁ, আর এটা মামিমা, আর এটা হচ্ছে আমার মামুনি, মানে আমার শাশুড়ি মা। বাহ, এটা কি সুন্দর লাগছে তোমাকে দেখতে, খুব সুন্দর লাগছে। ওয়াও, এখানে দেখো মা, এটা কি সুন্দর লাগছে এই ফটোটা।
হুম, এই ছবিটা সত্যি খুব ইউনিক।
হুম, খুব সুন্দর। আমার ঠাকুমা, মানে আমি ঠাকুমাকে দিদা বলি।
এই যে মডার্ন তাঁত ধুতি আবার মডার্ন জামাই, কনসেপ্টটাই আলাদা। কি দেখছো ঘুরে ঘুরে?
ওই তোমার মুখ দেখার চেষ্টা করছি।
মুখ কি করে দেখবে, পান পাতায় তো ঢাকা আছে।
এটা কখন সরে তার অপেক্ষায় ছি।
মালা বদল হচ্ছে, এই পুরো চোখের সামনে ভাসছে তো সময়গুলো।
হুম, এডিটিং সব কিছু খুব সুন্দর
এই যে এটা আমার সেই দুষ্টু ভাই বুবু
হয়ে পড়াচ্ছে।
খই পোড়াচ্ছে। এইবার সিঁদুর দান, ব্যাস।
এখানে আমি একটা ব্লান্ডার করে ফেলেছি,
মশাই বলেছিলেন যে না দেখে আমাকে টিপ পড়াতে।
তো আমি অন্যদিকে টিপ পরিয়ে ফেলেছিলাম।
বাহ, সিঁদুর অক্ষয় হোক। বাহ বাহ বাহ, সুন্দর।
দারুণ বানিয়েছে এরা,
তোমাকে খুব সুন্দর লাগছে কিন্তু।
তোমাকেও। এবার বিদায় পর্ব।
ইনি আমার ইনি আমার দাদু, আমার খুব কাছের ছিলেন দাদু। এই সময়ের কথা নাই বা বললাম, প্রত্যেকটা মেয়েই জানে যে কি কষ্ট হয় ওই সময়টা।
হুম,
তোমার খারাপ লেগেছিল আমি যখন কান্না করছিলাম?
হ্যাঁ, আমারও কষ্ট হচ্ছিল।
দেখে তো মনে হচ্ছিল না। এই দেখো তোমার মুখে হাসি আছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, একটু তো আনন্দও আছে যে তুমি যাচ্ছ।
বাহ, খুব সুন্দর, এন্ডিংটাও খুব সুন্দর করেছে।
এন্ডিংটাও দারুণ।
এরা করেছে, এদের কোম্পানিটার নাম হচ্ছে ড্রিম স্ন্যাপ।
হুম হ্যাঁ,
কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে।
এখানে ফোন।
এদের সমস্ত বুকিং ডিটেলস এই এই পেজে দেওয়া আছে, আমরা ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। আমরা খুবই খুবই হ্যাপি এদের এদের সমস্ত কাজে।
সত্যি বিশেষ করে আমি ভাইকে এখান থেকেই বলে দিচ্ছি, যদি তুমি আমার ব্লগ দেখো, thank you so much. আমরা খুব খুশি হয়েছি, তোমার কাজ তো এমনিতেই খুব ভালো ছিল, আমি দেখেছি আগে, কিন্তু অ্যালবামটা যে এত সুন্দর করে বানিয়ে দিয়েছে তার জন্য thank you so much. আর এইভাবেই তুমি এগিয়ে যাও।
এখানে একটা ক্যালেন্ডারও আছে, এখানে একটা ক্যালেন্ডারও আছে, সেটাও আমরা দেখাতে চাই যে ক্যালেন্ডারগুলো, ক্যালেন্ডারটা এইরকম টাইপের যে এইখানে অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি থ্রি থেকে অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর পর্যন্ত আছে এবং প্রত্যেকটা মাসের এগেনস্টে একটা করে সুন্দর সুন্দর আমাদের ওয়েডিংয়ের ফটো রয়েছে।
হ্যাঁ,
একটা নতুন ধারণা, খুব খুবই আমরা খুবই প্লিজড এটা দেখে অ্যাকচুয়ালি।
নতুন একটা, হ্যাঁ দেখুন খুব সুন্দর করেছে।
হ্যাঁ, এখান থেকেই যে ছবিগুলো তারই কিছু সিলেক্টেড ফটো এরা এইখানে দিয়েছে অ্যাজ এ ক্যালেন্ডার।
হুম হুম
তো মানে একটা নতুন ধারণা অ্যাকচুয়ালি। আমরা সত্যিই এগুলো দেখে খুবই ইমপ্রেসড এদের কাজে।
হুম। আর তার সঙ্গেও বলি, আমার নিজের বোন বলে বলছি না, আমার বোন খুব খুব ভালো সাজিয়েছে, খুব প্রশংসা পেয়েছি।
হুম,
আর ওই দিনটা হয়তো ও না সাজালে এত সুন্দর লাগতো না।
একদম।
আমার আমার কাছে, আমার নিজের বোন বলে বলছি না, বারবার এটাই বলছি, ও সত্যি খুব ভালো সাজায়।
হুম,
আপনারা যদি হ্যাঁ সাজিয়েছে, হুম
ওরা ও কিন্তু আরো অনেক জায়গায় সাজিয়েছে, শুধু ও মানে আমাদের অনুষ্ঠান পরেও আরো অনেক জায়গায় ওকে ডাকা হয়েছে সাজা, মেকআপ আর্টিস্ট হিসাবে, এবং ও সাজায় as a professional makeup artist.
হুম হুম ও সব কিছুই করে, মানে ব্রাইডাল মেকআপ করে, প্রি ওয়েডিং করে, তারপরে হলদি, সঙ্গীত, মেহেন্দি, সব সব কিছুই করে, রিসেপশন সমস্ত লুক করে।
হ্যাঁ,
তো আপনাদের যদি ভালো লাগে আপনারা ওকে মানে কন্ট্যাক্ট করবেন। ও শুধু হলদিয়ার মধ্যেই সীমাবদ্ধ নেই, ও বাইরেও সাজাতে যায়, আপনারা কন্ট্যাক্ট করবেন। ওর কন্ট্যাক্ট নাম্বার আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ওকে যোগাযোগ করবেন। আর এই ভাই তো আমার মানে এত সুন্দর একটা অ্যালবাম দিয়েছে, আমি জাস্ট মুগ্ধ হয়ে গিয়েছি। আমি আজকেই সবে বাবার বাড়ি এসেছি, এসে প্রথমেই এই কাজটা করেছি যে খুব এক্সাইটেড ছিলাম যে কখন দেখব। আগে জানতাম এখানে আছে, এসেই আগে খুলে বসে বসে গিয়েছি। আর তাই এই সুন্দর মুহূর্তটা মানে মুহূর্তটাকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
তো কেমন লাগ লেগেছে আজকের এই আমার এই ওয়েডিং অ্যালবাম আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। টাটা।
আমাদের দুজনকে কেমন লেগেছে সেটা বলবেন।
হ্যাঁ, আমাদের দুজনকে কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। তো এখনকার মতো টাটা।
টাটা।
কালকে রাতে এত মজা করছিলাম যে লাস্টে ব্লগটা আর শেষ করতে পারিনি, তারপরে ডিনার করে ঘুমিয়ে পড়েছিলাম। তাই আজকে এটা সকালবেলা, সকালে দেখুন রনেক মানে টিফিন খেতে বসে গেছে। জিজু এসছে আর ক্রিকেট খেলা না হলে হয়? দেখুন সবাই মিলে এরা ক্রিকেট খেলছে এখানে। টিফিন টিফিন কমপ্লিট করে আমাকে ছেড়ে দিয়ে চলে এসছে, মানে আমি পরে টিফিন করেছি, আগে ও খেলার জন্য রনেক আগে করে চট জলদি চলে এসছে, এদের সঙ্গে খেলছে।
বোলারের মধ্যে মারতে ফাটাফাটি দিয়ে গেল, ভেরি স্লো বল। হ্যাঁ, সুইং করা মানে মুখে থেকে মেরে দিস না। হ্যাঁ, এটা ঠিক আছে।
সকাল থেকে অনেক খেলাধুলো করেছে, এবার স্নান টান করে খেতে চলে এসেছি।
কোথা থেকে শুরু করবো বুঝতে পারছি না।
বোন তুই বল এখানে কি কি আছে রান্না হয়েছে আজকে?
ভাত, লেবু, এটা হচ্ছে সন্না ফুল ভাজা, আর বড়ি ভাজা, আলু ভাজা, বিনস ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, আর এদিকে ডাল, এঁচোড়ের তরকারি, ভেটকি মাছের কারি, আর এটা হচ্ছে এমনি চিকেন, এমনি মাংস, দেশি মুরগি, আর এটা হচ্ছে চিংড়া মাছ, এটা খাসি মাংস।
হুম, এই এগুলোর মধ্যে কি কি খাবে তুমি?
এটা আমি যদি খাওয়া শুরু করি এক মাস লাগবে শেষ করতে।
এর সঙ্গে আবার যোগ হয়েছে ঘন্ট আর দই মিষ্টি। জামাই ষষ্ঠীর সময় তো আমরা আমেরিকাতে ছিলাম, তাই এখানে এসে জামাই ষষ্ঠীটা আবার হয়ে গেল।
আমরা সবাই মিলে বেরোচ্ছি আজকে মেলা দেখতে। আমাদের এখানে ক্ষুদিরাম মেলা হয় মঞ্জুশ্রীতে, ওখানে সবাই যাচ্ছি। বোন, মা, কাকিমা, আমার বর কোথায় গেল?
শালিদের সঙ্গে।
সবাই বেরোচ্ছি বাড়ি থেকে। যেতে যেতে আমাদের পুরো এই আমাদের এই রামপুর মন্দিরের সামনে গাড়িটা খারাপ হয়ে গিয়েছে, এখন দাঁড়িয়ে আছি।
এই রামপুর মানে কি সবাই জানে রামপুর কোথায় নাকি?
ওইখানে মন্দির আছে, এই আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি অন্ধকারে, গাড়িটা খারাপ হয়ে গেছে। এই এই টোটোটা খারাপ হয়ে গিয়েছে, এখন দাঁড়িয়ে আছি।
সামনে ফ্ল্যাশ আছে,
সামনে আমার বোন চলে গেছে, ওরা একটা টোটোতে, তো আমরা এখানে ফেসে গেছি। দেখা যাক কত তাড়াতাড়ি সবকিছু করতে পারি।
তুমি দেখাও।
অবশ্যই একদম। তাই এবারের আঙ্গিকমের উপস্থাপনা সময়টা কিন্তু খুবই অল্প, আমরা মাত্র দুই দিনের জন্য এসেছি, কিন্তু পুরো সময়টাকে খুব ভালোভাবে মানে ইউটিলাইজ করে নিচ্ছি, খুব মজা করছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আমরা খুব মজা করছি মেলাতে, আর অনেক কিছু রাইডসে উঠেছি। আর রৌনকও ভীষণ ভীষণ খুশি। আজকের এই সত্যি দিনটা এত ভালো লাগছে, মানে আমি আমার ভাষায় ব্যক্ত করতে পারবো না। খাওয়া দাওয়া, ঘোরা, মজা করা, খুব খুব আনন্দ হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। একটু বেশি লেন্দি হয়ে গেছে ভিডিওটা, আপনারা কিন্তু কিছু মনে করবেন না। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে।